শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি কাজী রওশনারা সাকি। ময়মনসিংহে অবস্থিত Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ে গতকাল অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা ও আজ সকাল ৯টার মধ্যে হল ছাড়ার নির্দেশ দেওয়া হলেও তা না মানার ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। গতকাল তাদের উপর বহিরাগতদের হামলার প্রতিবাদে প্রক্টরের পদত্যাগ, উপাচার্যের প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা সহ ৪ দফা দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। সকাল থেকে বিভিন্ন হল থেকে লাঠি সোঁটা নিয়ে মিছিল করে তারা। অনেকেই ক্যাম্পাসের KR মার্কেটে অবস্থান নিয়েছে। এ নিয়ে ক্যাম্পাসে উত্তেজনা চলছে। তবে নারী শিক্ষার্থীদের অনেককে হল ছাড়তে দেখা গেছে। আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে রাতে ক্যাম্পাসে যৌথ বাহিনী ও ২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে।
ছেলেরা তো আন্দোলন করতেছে, কিন্তু আমরা মেয়েরা যারা আছে আমাদের তো একটা সেফটির ব্যাপার আছে, তো এজন্য আমরা হচ্ছে চলে যাচ্ছি।
আমরা যাদের ভরসায় আসছি তারা আমাদের তো কোনো দায়িত্ব নিল না। ছাত্রদের উপরে এইভাবে বাইরের মানুষজন এসে হামলা করা, এটা খুবই দুঃখজনক আমাদের জন্য এবং আমরা খুবই হতাশায়। গতকাল রাত থেকে আমরা কেউ ঘুমাতেও পারিনি ঠিক করে।
এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও এর পাশের জোবরা গ্রামে মোতায়েন আছে যৌথ বাহিনী। সকাল থেকে চলছে যৌথ বাহিনীর অভিযান। ক্যাম্পাসের পরিস্থিতি এখন অনেকটাই শান্ত। বিশ্ববিদ্যালয় ও আশেপাশের এলাকায় আজ রাত ১২টা পর্যন্ত ১৪৪ ধারা জারি রয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ক্যাম্পাসে যৌথ বাহিনী থাকবে বলে জানানো হয়েছে। আজ বন্ধ রাখা হয়েছে ক্লাস পরীক্ষা। সংঘর্ষের ঘটনা তদন্তে গত রাতেই কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শনিবার রাতে বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেটে ভাড়া বাসায় ঢোকার সময় দারোয়ানের সাথে বাগবিতণ্ডার এক পর্যায়ে মারধরের শিকার হন এক নারী শিক্ষার্থী। এ ঘটনায় অন্য শিক্ষার্থীদের সাথে গ্রামবাসীর সংঘর্ষ হয়। এর জেরে গতকাল সারাদিন দফায় দফায় এ সংঘর্ষ চলে। আহত হন প্রভিসি, প্রক্টর, গণমাধ্যম কর্মী সহ শতাধিক শিক্ষার্থী। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে আজ বৈঠক করবেন ঢাকায় যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। গত বছরের ৫ই আগস্ট সফল গণ অভ্যুত্থানের পর প্রথমবারের মতো সিইসির সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের বৈঠক হচ্ছে। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে দুপুর ২টায় এ বৈঠক হবে। বৈঠকে ছবিসহ ভোটার তালিকা প্রকাশ, স্বচ্ছ ব্যালট বাক্স, নির্বাচনে বিদেশি পর্যবেক্ষকদের অংশগ্রহণ সহ নানা বিষয়ে আলোচনার কথা আছে।
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ৬ দিনের কর্মসূচি নিয়েছে দলটি। এর মধ্যে রয়েছে আলোচনা সভা, র্যালি, দোয়া মাহফিল। প্রথম দিনে আজ সকালে দলটির প্রতিষ্ঠাতা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় এবং সর্বস্তরের নেতাকর্মী। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকের দিনটি দেশের জন্য গুরুত্বপূর্ণ, কারণ বিএনপি প্রতিষ্ঠার মাধ্যমে একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্রে রূপান্তর করেছিলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আগামী নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, এটা নিয়ে ষড়যন্ত্র চলছে।
Bangladesh জাতীয়তাবাদী দলের রাজনীতির মূল যে আদর্শ, মূল যে লক্ষ্য, সেই আদর্শ দর্শনটি ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ, যা Bangladesh এর রাজনীতিতে একটা আমূল পরিবর্তন নিয়ে এসেছে।
ফেব্রুয়ারিতে উৎসব মুখর পরিবেশে জাতীয় নির্বাচন হবে। প্রধান উপদেষ্টা গতরাতে সকল রাজনৈতিক দলকে এই বার্তা দিয়েছেন বলে জানিয়েছেন তার প্রেস সচিব। দেশের পরিস্থিতি নিয়ে গতরাতে বিএনপি, জামায়াতে ইসলামী এবং এনসিপির সঙ্গে বৈঠকের পর ব্রিফিংয়ে একথা জানান তিনি।
ত্রয়োদশ সংসদ নির্বাচন ও সমসাময়িক পরিস্থিতি নিয়ে আলোচনা করতে বিকেল 4:15টার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পৌঁছান নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ জামায়াতের ৪ সদস্যের প্রতিনিধি দল। ৬টার দিকে বেরিয়ে এসে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, নীল নকশার নির্বাচন মেনে নেবেন না তারা। জুলাই সনদ বাস্তবায়নের পাশাপাশি আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে চান তারা।
আমরা চার্টারের পূর্ণ বাস্তবায়ন চাই এবং এই চার্টারের ভিত্তিতে আগামী নির্বাচন হইতে হবে। বর্তমান সরকার এবং আরও কিছু দেশ বিদেশের শক্তি মিলে নির্বাচনকে সুষ্ঠু হওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করা চলেছে। একটি নীল নকশার নির্বাচনের দিকে আমরা যাচ্ছি কিনা সেই ব্যাপারে আমাদেরও প্রশ্ন তৈরি হয়েছে, জনমনেও প্রশ্ন তৈরি হয়েছে। কারণ হিসেবে আমরা বলেছি যে এই সরকার লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা একটি দলের সাথে বৈঠক করে, এটা নজিরবিহীন ঘটনা এবং এতে করে তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে এবং একটি দলকে বেনিফিট দেওয়া হয়েছে মানুষের পারসেপশনের ক্ষেত্রে যে এই দলটি আগামী নির্বাচনে ভালো করবে।
জামায়াতের পর প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করতে যমুনায় যান এনসিপির ৪ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে দলটির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, গত ৩টি অবৈধ নির্বাচনকে বৈধতা দিতে জাতীয় পার্টি সহায়তা করেছে, সুতরাং তাদের সাংগঠনিক কার্যক্রম স্থগিত করার দাবি জানিয়েছেন তারা। একই সাথে ফেব্রুয়ারিতে গণপরিষদ নির্বাচনের দাবি তাদের।
৫৪ বছরের যে রাজনৈতিক সংকট, যে একক ব্যক্তিকেন্দ্রিক যে স্বৈরতান্ত্রিক মনোভাব কিংবা কাঠামো গড়ে উঠছে, সেটার স্থায়ী সমাধানের জন্য আমরা মনে করি আগামী নির্বাচনটি গণপরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়ে এবং সেটা নতুন সংবিধান প্রণয়ন করবে।
জাতীয় পার্টি আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য প্রকাশ্যে একটা নিষিদ্ধ সংগঠনের বিষয়ে প্রকাশ্যে অবস্থান নিছে। ফলশ্রুতিতে নিষিদ্ধ সংগঠনের বিষয়, সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে সুস্পষ্ট অবস্থান নেওয়া এবং বিগত সময় অবৈধ সংসদকে বৈধতা দানের তাদের যে পদক্ষেপ, সে বিষয়গুলো আমলে নিয়ে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম যেন স্থগিত করার বিষয়ে সরকার আরও বেশি কার্যকর হয়, সেই বিষয়টি আমরা প্রধান উপদেষ্টাকে আমলে নেওয়ার জন্য বলেছি।
সন্ধ্যা ৭টার দিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে অংশ নিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের ৮ সদস্যের প্রতিনিধি দল যমুনায় যান। পরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিদ্যমান পরিস্থিতিতে তাদের আলোচনা ফলপ্রসূ হয়েছে। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় পার্টি ইস্যুতে কোনো আলোচনা হয়নি বলেও জানান মির্জা ফখরুল।
নির্বাচন একই ঠিকই সময়ে আমরা যেটা শিডিউল ঘোষণা করা হয়েছে সেই শিডিউলেই নির্বাচন ঘোষণা হবে এবং সেটা আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি সেটাই একই কথা বলেছেন, উনি আমাদের সঙ্গে একমত।
পরে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি সাংবাদিকদের জানান, ফেব্রুয়ারিতে উৎসবমুখর পরিবেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা এই বার্তা সকল রাজনৈতিক দলগুলোকে দিয়েছেন।
ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে, সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক।
তিনি আরও বলেন, নির্বাচনের কোনো বিকল্প নেই বলেও মনে করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এবং জামাতে।
হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের অবস্থা স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকেরা। নূর কথা বলেছেন এবং খেতে পারছেন। চিকিৎসকরা বলছেন, এক সপ্তাহের মধ্যে তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হতে পারে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন গতকাল ফোনে তার শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন। এছাড়া চীন সফর শেষে গতকাল রাতে দেশে ফিরে সরাসরি ঢাকা মেডিকেলে যান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অন্য নেতৃবৃন্দ। হামলায় জড়িত সেনা ও পুলিশের সদস্যদের বিচারের দাবি জানান তারা।
এক কথায় বলতে গেলে এটাকে বলে বর্বরতা, এবং এটা আমাদের জন্য দুঃখজনক যে এই বর্বরতা সেনাবাহিনীর দ্বারা, সেনাবাহিনীর কিছু সদস্যদের দ্বারা সংগঠিত হয়েছে। ঘোষণাপত্র সহ অন্তর্বর্তী সরকার বিভিন্ন জায়গায় বলেছে তিনটি নির্বাচন অবৈধ। ফলে এই তিনটি নির্বাচনকে বারবার বৈধতা দিয়েছে কারা?
জাতীয় পার্টি।
জাতীয় পার্টি। এই ফ্যাসিবাদকে টিকিয়ে রাখতে সহায়তা করেছে জাতীয় পার্টি। Bangladesh এর জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে তারা। ফলে কোন বিবেচনায় তারা আর এই Bangladesh এর রাজনীতি করবে?
আন্তর্জাতিক প্রসঙ্গ, পাকিস্তান সীমান্তের কাছে আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় কুনার প্রদেশে 6 মাত্রার ভূমিকম্পে নিহতের সংখ্যা 250 ছাড়িয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত 500 জন। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার অভিযান চলছে এবং কেন্দ্রীয় সরকার সর্বোচ্চ সম্পদ কাজে লাগানোর চেষ্টা করছে।
Largest city, Herat.
যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থার তথ্য অনুযায়ী ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল ভূপৃষ্ঠের 8 kilometre গভীরে।
Following the first quake, the nation has been jolted by at least three more powerful aftershocks. A number of buildings have been damaged and people are said to be trapped underneath its rubble.
এরপর 4.5 থেকে 5.5 মাত্রার অন্তত আরও 3টি কম্পন হয়েছে।
Officials in the city of Herat have said that emergency operations to rescue victims are still ongoing.
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল।